600 টাকার শার্টটি পেয়ে যাবেন মাত্র 40 টাকা। 400 থেকে 500 টাকার এই গেঞ্জিটি চমৎকার 40 টাকায়, 700 টাকা না, মাত্র 40 টাকায়। এই দেখেন 800 টাকার এই গেঞ্জিটি কালারফুলি ডিজাইনেবল গেঞ্জিটি পেয়ে যাবেন ওনলি 40 টাকা। একটি কলারওয়ালা গেঞ্জিটি পেয়ে যাবেন ওনলি 40 টাকায়। এই যে 1000 টাকার এই পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 40 টাকায়। যে ফুলের বাগান পেয়ে যাবেন ওনলি 40 টাকায়। দিচ্ছি ওনলি 40 টাকা, আপনি বিক্রি করবেন চোখ বুজে নিম্নে 500 থেকে 600 টাকা। পেয়ে যাবেন 1000 টাকার এই প্যান্টটি ওনলি 120 টাকায়। পাইকারি রেট 500 থেকে 600 টাকা, আমি দিচ্ছি ওনলি 120 টাকা। 3 পিসের মেলা বসাইছি ভাইয়া, ওনলি 10 পিস কালেকশন 3000 টাকা।
জি আপু,
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? জি আপু, আপনি তো সব ঠিকানা বলে দেবেন।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদী পার হয়ে স্ক্রিনে নাম্বারে ফোন দিলে আপু যায় রিসিভ করে নিয়ে আসবো। ধামাকা অফার থাকবে, শুধুমাত্র 400 থেকে 500 টাকার শার্টটি পেয়ে যাবেন ওনলি 40 টাকায়, মাত্র 40 টাকা।
সত্যি তো আপু?
একদম সত্যি, একদম বিশ্বস্ত শার্টগুলা আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে 40 টাকায়।
জি, এইসব শাড়ি কটা করে কালার থাকবে?
জি, একদম যে একটা মানে একটা ডিজাইনের 4টি করে কালার থাকবে। জি জি ভাইয়া অবশ্যই।
4টা করে কালার থাকবে। জি আপু, কত দিচ্ছেন এটা?
এটা মাত্র ভাইয়া 40 টাকা। এরপরে 400 থেকে 500 টাকার এই কালেকশনটি পেয়ে যাবেন মাত্র 40 টাকায়।
40 টাকা করে।
জি, মাত্র 40 টাকায়। এরপরে একটি দেখেন 600 টাকার শার্টটি পেয়ে যাবেন মাত্র 40 টাকায়। 50 টাকা না, ওনলি 40 টাকা মাত্র। এই যে দেখেন 600 থেকে 700 টাকার শার্টটি পেয়ে যাবেন ওনলি 40 টাকায়।
এসব মালিকের রং কস গাড়ি থাকবে।
একদম 100-এ 100 গ্যারান্টি থাকবে। ব্যাক সাইডটা দেখাই দেই, হাতাটা দেখাই দেই, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন কত চমৎকার।
জি জি জি।
তারপর এরপরে আছে আরেকটি শার্ট দেখেন 400 থেকে 500 টাকা, এটা আমি অনলি দিচ্ছি 40 টাকায়।
ওরে আপা, এটা তো একটা ফুলের বাগান।
একদম রিজনেবল প্রাইসে ফুলের বাগান পেয়ে যাবেন অনলি 40 টাকায়, অনলি 40 টাকা। এরপরে গেঞ্জি কালেকশন, ঠিক আছে, একদম স্টিচ কাপড়ের মধ্যে পেয়ে যাবেন গেঞ্জিগুলো মাত্র রিজনেবল প্রাইসে। 400 থেকে 500 টাকার গেঞ্জিটি মাত্র 40 টাকায়, অনলি 40 টাকায়। 400 থেকে 500 টাকার এই গেঞ্জিটি চমৎকার 40 টাকায়। এই দেখেন 600 থেকে 700 টাকার এই সুন্দর একটি গেঞ্জিটি পেয়ে যাবেন অনলি 40 টাকায়।
এইসব মাল মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
সর্বনিম্ন 100 পিস মাল কিন্তু ভাইয়া অর্ডার করতে হবে।
100 পিস।
জি না ভাইয়া, খুচরার কোনো কারবার নেই, শুধুমাত্র পাইকারি, এই জন্যই তো সস্তায় দিচ্ছি।
আর খুচরো তো বিক্রি করেন না,
মাত্র 400 থেকে 500 টাকার কালেকশন অনলি 40 টাকায়, অনলি 40 টাকায়। না নিলেই মিস। এই দেখেন চমৎকার এই গেঞ্জিটি পেয়ে যাবেন 700 টাকা না, মাত্র 40 টাকায়। এই দেখেন 800 টাকার এই গেঞ্জিটি কালারফুলি ডিজাইনেবল গেঞ্জিটি পেয়ে যাবেন অনলি 40 টাকায়, রিজনেবল প্রাইজে।
40 টাকা করে।
এরপরে এই যে চমৎকার একটি কলারওয়ালা গেঞ্জিটি পেয়ে যাবেন অনলি 40 টাকায়।
জি
এরপরে এই দেখেন 600 থেকে 700 টাকার গেঞ্জিটি অনলি 40 টাকায়। এরপরে দেখেন 600 থেকে 700 টাকার গেঞ্জি অনলি 40 টাকায়।
আপু, এইসব গেঞ্জির কতগুলো মডেল আছে?
একদম অনেকগুলো মডেল আছে, যেরকম মডেল প্রয়োজন, আপনারা তো পুরুষ, আপনারা পরেন, আপনারা জানেন, যেটা চাবেন সেটাই পাবেন।
জি
অসংখ্য ধন্যবাদ। এই দেখেন 600 থেকে 700 টাকার গেঞ্জিটি ওনলি 40 টাকায়। এরপরে 600 থেকে 700 টাকার এই গেঞ্জিটি ওনলি 40 টাকায়। এরপরে এই দেখেন 600 থেকে 700 টাকার গেঞ্জিটি রিজনেবল প্রাইসে 40 টাকায়। তারপর এই দেখেন গ্রামগঞ্জে যেখানে বিক্রি করবেন 600 থেকে 700 টাকা আপনি বিক্রি করবেন, আমি দিব অনলি 40 টাকায়, মাত্র 40 টাকায়।
40 টাকা করে,
এখন পাঞ্জাবির মেলা ভাইয়া, পাঞ্জাবির মেলা, এই সামনে ঈদ এসে পড়বে, দেখেন ঈদের জন্য কিন্তু সংগ্রহ করতে পারবেন আপনারা। অসংখ্য পাঞ্জাবি কালেকশন আছে রিজনেবল প্রাইসে। 1000 টাকার এই পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 40 টাকায়।
40 টাকা করে।
জি ভাইয়া, একদম লাভ নাই, কোনো কিছু নাই, শুধু লস আমার, আপনাদের দ্বিগুণ লাভ।
আপু এইসব মালগুলো তো ফুটে বাজারে হাটে বাজারে যারা বিজনেস করে শুধুমাত্র তাদের জন্য।
জি জি, শুধুমাত্র তাদের জন্য। আপনারা ইচ্ছা করলে আমাদের পাইকারি নিয়ে দোকানেও বিক্রি করতে পারবেন।
জি আপু,
জি, এটা আপনার সুবিধা, আমার কিন্তু সুবিধা না। এই যে দেখেন ওনলি 700 থেকে 800 টাকার পাঞ্জাবিটি দিয়ে দিচ্ছি ওনলি 40 টাকায়। তারপর রিজনেবল প্রাইসে 1000 টাকার এই পাঞ্জাবিটি পেয়ে যাবেন চমৎকার, গায়ের হলুদ যেখানে ইচ্ছা সেখানেই কিন্তু পরতে পারবেন শুধুমাত্র 40 টাকায়। আমি দিচ্ছি ওনলি 40 টাকা, আপনি বিক্রি করবেন চোখ বুজে নিম্নে 500 থেকে 600 টাকা।
40 টাকা করে।
রিজনেবল প্রাইজের মেলা, একদম রিজনেবল প্রাইজের ধামাকা অফার, প্যান্টের ধামাকা অফার ভাইয়া, শীত উপলক্ষে একদম ধামাকা। শুধুমাত্র রিজনেবল প্রাইজে 1000 টাকার এই প্যান্টটি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজে ওনলি 120 টাকা। আচ্ছা ঠিক আছে।
জি আপু, তারপর কি দেখবো?
এবার প্যান্টের গুরুত্ব কিন্তু বেশি, ঠিক আছে, আপনাদের কাছে, আমার কাছে, সবার কাছে। শুধুমাত্র পেয়ে যাবেন 1000 টাকার এই প্যান্টটি ওনলি 120 টাকায়, মাত্র 120 টাকা। এরপর আরেকটি কালেকশন দেখেন, শুধুমাত্র রিজনেবল প্রাইসে ওনলি 1000 টাকার প্যান্টটি 120 টাকা। আমার ইচ্ছা করে ভাইয়া 1000 টাকা বলতে, কিন্তু আমি আপনাদের রিজনেবল প্রাইসে দিব 120 টাকায়, শুধুমাত্র 120 টাকায়।
জি,
দেখেন চমৎকার প্যান্টটি দিয়ে দিব 800 থেকে 900 টাকা প্রাইস আছে, আমি শুধুমাত্র পাইকারি দিচ্ছি 120 টাকা, 120 টাকা পাইকারি রেট 500 থেকে 600 টাকা, আমি দিচ্ছি ওনলি 120 টাকা, ওনলি 120 টাকা, একদম 100-এ 100 মরার আগ পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে, মানুষের গ্যারান্টি নেই, বাট আমার প্যান্টের গ্যারান্টি আছে।
এসব মালে কি রং কস গ্যারান্টি থাকবে? জি আপু,
তারপরে এই যে দেখেন এই 1000 টাকার প্যান্টটি ওনলি রিজনেবল প্রাইসে, যে ইচ্ছা সেখানে পরে কিন্তু শ্বশুর বাড়িও যাবেন, কোনো সমস্যা নেই, ওনলি 120 টাকায়।
120 টাকা করে।
এরপরে 1000 টাকার এই একদম ডিজাইনেবল প্যান্টটি পেয়ে যাবেন, দেখেন পিছনের কাজটা দেখাই, রিজনেবল প্রাইসে ওনলি 120 টাকা।
ওরে আপু, আপু এইসব প্যান্ট মিনিমাম কত মাল নিতে পারবে?
জি, মিনিমাম 100 পিস মাল নিতে হবে, সস্তার মেলা, এখানে তো 20 পিস অর্ডার করা যায় না, এটা আপনাদের কিন্তু ইনসাফ আছে।
জি জি আপু,
শুধুমাত্র 100 পিস মাল অর্ডার করলে হবে, পেয়ে যাবেন একদম অল্প অল্প টাকায়, অনলি 120 টাকায়। এরপরে এই যে দেখেন 1200 টাকার প্যান্টটি, একদম যারা এই কালার পছন্দ করেন তারা নিবেন, অসংখ্য মাল আছে, ডিজাইন আছে, অনলি 120 টাকা, অনলি 120 টাকা।
জি আপু, তারপর যে এখানে যে প্যান্টগুলো দেখতে পাচ্ছি আপু,
এগুলো রিজনেবল প্রাইসে অনলি 120 টাকায়। দুই একটা ফালায় দেখাই, গুছাইতে কিন্তু অনেক কষ্ট ভাইয়া, অনলি 120 টাকা, মাত্র 120 টাকা। যেটা নেবেন 120 টাকা, দেখে নেবেন, অসংখ্য কালার আছে, 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। 400-500 টাকার মাল পেয়ে যাচ্ছেন 70 টাকায়। ডিসকাউন্ট অফারে 80 টাকা কিন্তু ছিল, এখন আবার 70 টাকা, শুধুমাত্র 70 টাকা। ওনলি 400 থেকে 500 টাকার গ্রাউন্ডটি অনলি 70 টাকায় ভাইয়া, অনলি 70 টাকায়। 400 থেকে 500 টাকার এই চমৎকার গ্রাউন্ডটি অনলি 70 টাকায়। 400 থেকে 500 টাকার গ্রাউন্ড টি পেয়ে যাবেন শুধুমাত্র অনলি 70 টাকায়। অসংখ্য ডিজাইন কালার আছে, আসবেন আর নিয়ে যাবেন শুধুমাত্র অনলি 70 টাকায়। এই দেখেন 400 থেকে 500 টাকা চমৎকার ড্রেসটি পেয়ে যাবেন অনলি 70 টাকায়। এই দেখেন 600 থেকে 700 টাকার এই কালেকশনটি, মানে আপনার 500 টাকা থেকে শুরু করে 1200 টাকার সব আইটেম গুলোই আমার থেকে নেবেন মাত্র 70 টাকা করে, অনলি 70 টাকা করে। এই যে দেখেন 1200 টাকার এই চমৎকার ড্রেসটি পেয়ে যাবেন। এক সময় কিন্তু অনেক ছিল, এখনো চলছে, শুধুমাত্র 70 টাকায়, অনলি 70 টাকায়। রিজনেবল প্রাইসে এই কামিজটি পেয়ে যাবেন অনলি 70 টাকায়। তারপর এই যে দেখেন অসংখ্য ডিজাইনেবল একটি বোরকা পেয়ে যাবেন, 400 থেকে 500 টাকা আছে, আমি দিচ্ছি অনলি পাইকারি রেট 70 টাকায়।
70 টাকা করে।
পাইকারি রেট আছে 1200 টাকা, হ্যাঁ আমি দিচ্ছি অনলি 70 টাকা। অসংখ্য ডিজাইন আসে, আসলেই কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। এই কালার, এই বোরকাটির মধ্যে 4টি কালার হবে, ঠিক আছে, পেয়ে যাবেন 1200 টাকায়। অন্যথায় আমি দিচ্ছি অনলি 70 টাকা। 1200 টাকার বোরকাটি অনলি 70 টাকায়। এরপরে চমৎকার এই গ্রাউন্ডটি 1200 টাকা প্রাইস আছে, আমি দিচ্ছি অনলি 70 টাকা। বোরকা নেবেন 70, ওয়ান পিস নেবেন 70, কালার আছে অসংখ্য। এই যে অসংখ্য কালার ডিজাইনেবল একটি বোরকা পেয়ে যাবেন অনলি 400 থেকে 500 টাকা না, অনলি 70 টাকা। 400-500 টাকার মালটি অনলি 70 টাকা। 400-500 টাকার এই বোরকাটি পেয়ে যাবেন অনলি 70 টাকা, খালি 70 টাকা। যেটা নেবেন 70 টাকা, মাত্র 70 টাকা। 3 পিসের মেলা বসাইছি ভাইয়া, অনলি 10 পিস কালেকশন 3000 টাকা।
জি আপু, সত্যি তো?
ওয়ান পিস কালার থাকবে, ডিজাইন থাকবে, অসংখ্য কালার থাকবে, একটি না এখানে 3টি স্যাম্পল দেওয়া আছে। অনলি 10 পিস কালেকশন 3000 টাকা, অনলি 3000 টাকা, 10 পিস মাল 3000 টাকা।